Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Maheshtala পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের রামপুরে একটি রান্নার গ্যাসের চিমনি ও ওয়াটার পিউরিফায়ারের দোকানে আগুন লাগে। পূজার স্থানে ধূপ জ্বালায় ওই দোকানের মালিক এবং সেই ধূপের আগুন থেকেই আগুন লাগে বলে প্রাথমিক সূত্রের খবর। তড়িঘড়ি খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন এবং maheshtala থানার পুলিশ ও স্থানীয় পৌরমাতা দীপিকা দত্ত। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ ভালোই হয়েছে বলে জানান দোকানের মালিক।
দাও, তুমি একটা তোমার দায়িত্ব, তুমি দেখো এর পাশে আশেপাশে দোকান আছে। এত
দাদা, আজকে আপনার দোকানে আগুন লেগে গেছে, কি করে আগুন লেগেছে?
জানি না, আমি তো কেউ ছিল না, দোকানটা তো বন্ধ ছিল। এই জাস্ট 10 মিনিট আগে দোকান বন্ধ করে বেরিয়েছি আমি। তারপরে শুনলো পাশের লোকটা খবর দিল যে তোমার দোকান থেকে ধোঁয়া বেরোচ্ছে। আর কিসে হয়েছিল সেটা আমিও জানি না।
কটা নাগাদ তবু আগুন লেগেছে বলে অনুমান করছে?
ওই 10:30-র মধ্যে, তো 10:25, 10, 10:30 এরকম।
এটা কিসের দোকান দাদা?
এটা ওয়াটার ফিল্টারে ওই চিমনি এইসব সার্ভিস করি সেটাই।
কিছু ক্ষয়ক্ষতি হয়েছে?
একটু তো হয়েছে, যখন হয়ে তো যা হয়েছে দেখছে তো আপনি যা।
দমকলে খবর দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, খবর দিয়েছে, পাশে লোক খবর দিয়েছে, ওখান থেকেও এসছে, তারপরে থানা থেকেও লোক এসছে, আবার এখান থেকে আমার কাউন্সিলর 11 নম্বর ওয়ার্ড থেকে দিদি এসছে, দেখেছে।
দমকলে খবর দিয়েছিলেন? দাদা, আপনার নাম?
দীপক সিং, রামপুর।
এই জায়গাটার নাম?
প্রথমে আমি খবরটা আমার আইসি থেকেই পাওয়া যায়, কারণ আমি যখন লোকজন ছাড়ছি তখন আইসি আমার ফোন করলেন যে দিদি রামপুরে একটা কি আগুন ধরেছে একটু দেখুন। তারপরে আমি খবর নিয়ে দেখলাম, শুনলাম এরকম একটা চিমনির দোকানে আগুন ধরেছে। এটা ঠিক হচ্ছে আমার রামপুর পাঠাগার আছে, তার উল্টো দিকে যে দোকানগুলো। তা এই যে দোকানটা যার হয়েছে সে মূলত একজন ভাড়া নিয়েছে এবং সে এবার একটা চিমনির দোকানকে ভাড়া দিয়েছে। এখন ঘটেছে 10টা 10-এর নাগাদ।
দিদি, কখন এই ঘটনাটা ঘটেছে?
এবং ও যে ব্যক্তি ও ধূপ জ্বালিয়ে দিয়ে চলে গেছে, জিঞ্জিরা বাজারে গেছে দোকান কিছু একটা কিনতে। ওকে পাশের দোকান যখন খুলেছে, সে ওই 23-24 হবে বা 25, 10টা 25 নাগাদ ওকে ফোন করেছে যে তোমার ঘর দোকান থেকে আগুন বেরোচ্ছে বা ধোঁয়া বেরোচ্ছে। ও তড়িঘড়ি করে এসে সেটা খুলে দেখে না, ওইটুকুন সময়ের মধ্যেই পুরো বিশাল একটা আগুন ধরে গেছে। এবং ফায়ার ব্রিগেডে এসেছিলেন, একটা গাড়ি এসে ফায়ার ব্রিগেডে, আমার জিঞ্জিরার আইসিও এসেছিলেন এখানে এসে, তারপরে ও ফায়ার ব্রিগেড একটা নিভিয়ে দিয়ে চলে যায়।
দিদি, কিছু ক্ষতি আপনি যে এসেছেন কিছু দেখতে পাচ্ছেন ক্ষয়ক্ষতির পরিমাণ?
ক্ষতি বলতে যে কার্টুনের মধ্যে এই আগুনটা, ধূপের আগুনটা পড়েছিল, এই কার্টুনটা ধরে গেছে। ইভেন দেয়ালে যে কাগজগুলো ছিল সেই দেয়ালের কাগজগুলো পুড়েছে, আর পুরো দোকানটা ধোঁয়ায় কালো হয়ে গেছে।
দিদি, এই জায়গাটার নাম?
এটা হচ্ছে রামপুর।
আপনার নাম?
আমার নাম দীপিকা দত্ত, কাউন্সিলর, 11 নম্বর ওয়ার্ড।
Thank you.
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।